আসসালামু আলাইকুম রিয়াদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে রং বেরঙের গরু দেখাবেন বলে ডাকছেন, ইনশাল্লাহ দেখবো কি?
আজকে হ্যাঁ ভাই, আজকে দেশ সেরা গরু থাকবে ভাই, একবারে দেশ সেরা গরু থাকবে ভাই।
আচ্ছা, সেরা মানের গরু। আচ্ছা, এক প্যাকেজে ব্রাহমা থাকবে তিন প্রকার, ব্রাহমা, পাখরা,
তিন প্রকার গরু থাকবে ভাই, তিন প্রকারের পাখরা আর হচ্ছে আপনার ফ্লেকভি ভাই।
ফ্লেকভি। আচ্ছা, ক্রস ব্রাহমা, ফ্লেকভি, পাখরা।
জি অরিজিনাল ব্রাহমা থাকবে, ক্রস ব্রাহমা থাকবে, ফ্লেকভি মুন্ডি সারা থাকবে, মুন্ডি হবে ভাই, জি সারাও আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মুন্ডি ফ্লেকভি আছে, মুন্ডি ছাড়া ফ্লেকভি আছে।
জি ভাই, জি ভাই অবশ্যই আজকে থাকবে সব আগুন কালেকশন ভাই, পোলট্রির দামে গরু দিব ভাই আজকে।
আবার বরাবর মতো তো পাখরা থাকতেছে, একেবারে পোলট্রির দামে গরু।
জি ভাই, পোলট্রির দিন শেষ হলেও কিন্তু আমি চালু করবো ভাই পোলট্রির দামে গরু।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ফার্ম খামারির কাছে গরু পৌঁছে দেবেন খুব রিজনেবল প্রাইসে।
জি জি অবশ্যই ভাই, দর্শকরা যদি দর্শকরা দেখে তাহলে অবশ্যই বুঝতে পারবে ভাই।
আচ্ছা, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ সিঙ্গেলে নিতে চায় সিঙ্গেল তো দাম দর থাকবে।
ভাই হ্যাঁ ভাই, সিঙ্গেলও নিতে পারবে, দুইটা করেও নিতে পারবে, চারটা করেও নিতে পারবে, সাতটা প্যাকেজও নিতে পারবে ভাই, যেমন সামর্থ্য অনুযায়ী সামর্থ্য নিতে পারবে ভাই।
আচ্ছা, যে যার যেটা যেরকম কালেকশন করার সামর্থ্য। আচ্ছা দর্শক, চলুন কথা না বাড়িয়ে,
কিন্তু ভিডিও ছাড়া মাত্রই একটু কাইন্ডলি যদি আমার সাথে যোগাযোগ করে তাহলে গরু পাবে, না হলে পাবে না ভাই।
আচ্ছা ভিডিও দেখার সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে হবে।
জি জি অবশ্যই ভাই, অবশ্যই।
তো দর্শক কথা বাড়াবো না, চলুন সরাসরি আপনাদেরকে গরুগুলো দেখায় এবং একটা একটা করে দাম দর জানাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
দর্শক, শুরুতেই যে গরুটা দেখাবো এটা জাতে মানে কি রিয়াদ ভাই?
এটা জাত মানে হচ্ছে ক্রস ব্রাহমা ভাই।
ক্রস ব্রাহমা।
জি ভাই, একবার কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল।
আচ্ছা, একেবারে কোয়ালিটি ফুল বাচ্চা,
আজকে প্রত্যেকটা গরু দেখাবো ভাই, দেশ সেরা গরু দেখাবো ভাই।
একেবারে সেরা জাত মানে নাকি?
জি ভাই, একবারে সেরা জাত মানে মানে দামেও থাকবে সেরা, গরুও থাকবে সেরা ভাই।
আচ্ছা, এটা কেমন বয়সের রিয়াদ ভাই?
ভাই এটা মাত্র বয়স ভাই আট মাস ভাই, আট মাসের মতন বয়স।
আট মাস।
যেহেতু এগুলো আমাদের কিনা জিনিস ভাই, দুই এক মাস কম বেশি হতে পারে
তো রিয়াদ ভাই, এটা কেমন কি দামটা নির্ধারণ করেছেন?
ভাই। এটার আমরা দাম নির্ধারণ করছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ,
তো দর্শক, কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় থাকে আমার খামার ভিজিট করে গরুগুলো চলাফেরা দেখে, খাবার দাবার দেখে সুস্থ সবল আছে কিনা প্রত্যেকটা কিছু সবকিছু যাচাই বাছাই করে আমার কাছ থেকে গরু নিবে ভাই।
আচ্ছা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
পঁয়ত্রিশ হাজার টাকা জি চাওয়া দাম ভাই।
আচ্ছা, কথা বলার সুযোগ তো থাকবে ইনশাল্লাহ।
ভাই সামান্য কিছু অপশন রাখছি ভাই, মানে দর্শকদের যতটুকু সম্ভব আমি সম্মান করার জায়গা রাখছি ভাই,
আচ্ছা আচ্ছা, সরাসরি নাম্বারে যোগাযোগ করলে কমানো রাখবেন।
অবশ্যই সম্মান করা যাবে ভাই।
আচ্ছা, পরবর্তী কালেকশনে দুই নম্বর না, দুই নম্বরে কি গরু ভাই এটা?
দ্বিতীয় নাম্বার যেটা দেখতেছেন ভাই, এটা একটি অরিজিনাল জন্মগত মুন্ডি ব্রাহমা ভাই,
আচ্ছা, এটা অরিজিনাল জন্মগত মুন্ডি, একেবারে মাথা কখনো শিং হবে না।
মুন্ডি ভাই, কোনো কখনো শিং হবে না। মানে এই লাল জাতের হচ্ছে ব্রাহ্মাটা খুব একটু রিয়েল পাওয়া যাচ্ছে না আর কি।
আচ্ছা
মনে করেন যে অনেক কষ্ট করে সংগ্রহ করা ভাই, অনেক দাম দিয়ে সংগ্রহ করা। তো দর্শকদের আমাদের কিনা যেমন তেমনই আমরা দাম চেয়ে বিক্রি করি ভাই।
আচ্ছা, মুন্ডি তো দুই প্রকার হয়, একটা ওষুধ দিয়ে মুন্ডি বানাই দেয়, আর একটা জন্মগত মুন্ডি হয়।
না ভাই, ওটা যদি আমার খামারে আসে যদি বের করতে পারে তাকে পুরস্কৃত করা হবে ভাই।
আচ্ছা, এটা একেবারে জন্মগত মুন্ডি।
জি ভাই অবশ্যই, যেটা জন্মগত মুন্ডি
দর্শক, একেবারে জন্মগত মুন্ডি এটা। তাহলে এটা দাম দর কেমন নির্ধারণ করা হয়েছে ভাই?
ভাই, এটার দাম নির্ধারণ করছি এক লক্ষ বিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ বিশ হাজার।
জি এটার দাম নির্ধারণ করছি এক লক্ষ বিশ হাজার টাকা।
বরাবরের মতো প্রত্যেকটা গরুতে কথা বলার সুযোগ থাকবে।
জি ভাই, প্রত্যেকটা গরুতে সামান্য কিছু অপশন রাখছি, দর্শক ভাইরা নিতে পারবে ভাই।
আচ্ছা, একটা একটা করে তো নিতে পারবে যেটা যেটা পছন্দ।
একটা একটা করে নিতে পারে ভাই, লট হিসাবে নিতে পারে বা দুইটা চারটা হিসাব করেও নিতে পারবে ভাই।
আচ্ছা, সব ব্যবস্থায় আছে।
জি সব ধরনের ব্যবস্থায় রাখছি তো দর্শকদের অভিরুচি ভাই।
আচ্ছা, তিন নাম্বার কালেকশনে কি ভাই এটা?
ভাই তিন নাম্বার যে আপনার গরুটা দেখতে পাচ্ছেন, এটা একটি ফ্লেকভি জাতের একটি ষাঁড় গরু। আর এই লাল ফ্ল্যাগবিটা কিন্তু সচরাচর পাওয়া যায় না ভাই।
আচ্ছা, এটা রেড ফ্লেকভি,
জি ভাই, রেড ফ্ল্যাগ বিটা সচরাচর পাওয়া যায় না। এটা চারটা পা দেখান, গদ্দান দেখান, পিছনে শেপ দেখান।
একেবারে সলিড শেপের না?
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক, এই যে মাজার শেপ সহ ফুল বডি ভিউ, এই যে খুবই সুন্দর।
আর আমি বেশি কথা বলবো না, গরুর মধ্যে যা যা বিদ্যমান আছে আমি দর্শকদের ভিডিওর মাধ্যমে চিত্র তুলে ধরার চেষ্টা করতেছি। তারপর অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছে, জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে নিতে পারবে ভাই।
আচ্ছা, এটার দাম দর কেমন নির্ধারণ করা হয়েছে ভাই?
ভাই এটার আমরা দাম নির্ধারণ করছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই, এটার দাম নির্ধারণ করছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
বরাবরের মতো ইনশাল্লাহ এটাতেও কথা বলে নিতে পারবে।
জি ভাই জি, প্রত্যেকটা গরুতেই সামান্য কিছু অপশন রাখছি ভাই।
আচ্ছা, তাহলে দুইটা প্রথমে দেখালাম ব্রাহমা, ক্রস ব্রাহমা যেটা আর কি, একটা মুন্ডি।
জি ভাই, আজকে প্রথমে বলছি তো ভাই দেশ সেরা কিছু ষাঁড় গরু দেখাবো ভাই।
আচ্ছা, সেরা জাত মানের কালেকশন।
জি, প্রত্যেকটা গরু থাকবে চমক।
পরবর্তী এটা কি ভাই? পরবর্তী চার নাম্বার,
জি, চার নাম্বার যেটা দেখতেছেন ভাই, এটা একটি ফ্লেকভি ভাই।
এটাও ফ্লেকভি। আচ্ছা, এটাও যাতে মানে ফ্লেকভি।
এটা এটা একটি জন্মগত মুন্ডি ভাই, কখনো শিং হবে না ভাই।
আচ্ছা, এটাও মুন্ডি ফ্লেকভি না,
জি ভাই, এটার কান মাথা থেকে শুরু করে পা পর্যন্ত দেখান ভাই।
একেবারে সলিড।
জি, চারটা পা দেখান, চারটা খুর দেখান ভাই।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গরুতে খুবই হেলদি এবং খুব প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে এবং প্রত্যেকটা গরুতে ভ্যাকসিন দেওয়া আছে ভাই।
প্রত্যেকটা একেবারে ট্রিটমেন্ট শেষ, শুধু নিয়ে যাবে আর খাবার দিবে নাকি?
জি, ট্রিটমেন্ট দেওয়া শেষ। জি, প্রত্যেকটা গরুতে শুধু সামান্য কিছু করে খাবার দিবে, তাহলে এগুলা খুব দ্রুত তাড়াতাড়ি মনে করেন রেডি হয়ে যাবে ভাই।
আচ্ছা, এটা কেমন দাম দর নির্ধারণ করা হয়েছে ভাই?
এটার দাম নির্ধারণ করছি এক লক্ষ বিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি
যদি ফ্লেকভি দুটা কেউ জোড়া নিতে চায়, আর রেড ফ্লেকভি আর এই যে একটা ধূসর ফ্লেকভি, তো তাই তারা কেমন কি ফ্যাসিলিটি পাবে?
জি ভাই, জি, এই দুটা নিতে গেলে এটার এক লক্ষ বিশ হাজার টাকা করে পার পিস পড়বে ভাই।
এক লক্ষ বিশ হাজার টাকা পার পিস।
পার পিস ভাই, এটা ফিক্সড পড়বে ভাই।
কিছু কমায় রাখা যায় না?
না, এটা একবারে ফিক্সড পড়বে,
ফিক্সড। আচ্ছা, এক লক্ষ বিশ ফিক্সড দাম।
ফিক্সড। দুইটা যদি কেউ একসঙ্গে নিতে চায় তাহলে একদম ফিক্সড এক লক্ষ বিশ করে পিস, মানে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
দর্শক, এ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দুইটা ফ্লেকভি।
দুই লক্ষ চল্লিশ হাজার ফিক্সড।
আচ্ছা, রেড ফ্লেকভি সঙ্গে এই যে আর একটা ফ্লেকভি আছে এটা। তাহলে আজকে আমরা পরপর চারটা দেখালাম ভাই।
চারটা দেখানো শেষ ভাই।
পরবর্তী যে কয়টা আছে এই কয়টা কি পাখরা সব নাকি?
পাকড়া ভাই, আর চারটা দেখাবো পাকড়া।
চারটা দেখাবেন, চারটাই পাখরা।
হুম, চারটায় পাকড়া ভাই।
আচ্ছা, এটা কি কেমন কি ভাই বয়সের?
ভাই এটা আমরা বয়সে এটা মোটামুটি প্রত্যেকটা পাকড়ায় যা একটার পর একটা যা দেখবেন, এগুলা মোটামুটি আট থেকে দশ মাসের মতন বয়স হবে ভাই।
আট থেকে দশ মাস। এর পরবর্তী আমরা যে কয়টা পাখরা দেখাবো সবগুলোর গড় বয়স নাকি?
জি, গড় বয়স ভাই।
আচ্ছা, এটা চারটায় কি গড়ের দাম নাকি আলাদা আলাদা থাকবে ভাই?
ভাই আলাদা আলাদা করে নিতে পারবে, গড়াও নিতে পারবে ভাই।
আচ্ছা, আলাদা আলাদা করে বলেই, কারণ অনেকের সামর্থ্য কুলাবে না, একটা দুইটা নিতে পারবে।
জি জি ভাই জি
প্রথম যে পাখরাটা দেখতেছি এটা কেমন দাম?
ভাই, এটার আমরা দাম নির্ধারণ করছি মাত্র নব্বই হাজার টাকা ভাই।
নব্বই হাজার।
জি ভাই
ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে ভাই বরাবরের মতো,
জি, প্রত্যেকটা গরুতে সামান্য কিছু অপশন রাখছি, দর্শক ভাইরা আলোচনা সাপেক্ষে নিতে পারে।
দেখে শুনে নিতে পারবে না?
জি ভাই।
আচ্ছা দর্শক, এটা হলো পাখরা কালেকশনের প্রথম গরু। আর পুরো প্যাকেজ বা পুরো কালেকশনের যদি বলি তাহলে পাঁচ নাম্বার,
আর তারপরে প্রথমে তো বলে নেই, চারটা যদি কেউ একসঙ্গে নিতে চায় তাহলে পড়বে পঁচানব্বই হাজার টাকা করে পার পিস পড়বে ভাই, পার পিস ভাই।
পঁচানব্বই হাজার টাকা করে পার পিস।
জি
পার পিস লটের মূল্য। তো পাখরা দ্বিতীয় কালেকশনটা এটা একটু দেখি, এটা সিঙ্গেলে কেমন ভাই?
এ ভাই এটার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি, এটার দাম নির্ধারণ করেছি এক লক্ষ পনেরো হাজার।
দর্শক এই যে এটা হলো কালেকশনের দ্বিতীয় নম্বর ফ্ল্যাগ বি, খুবই সুন্দর কালার প্রিন্ট, একেবারে চমৎকার একটা গরু। আর শুরুতেই তো বলে দেওয়া হয়েছে গরুগুলোর আনুমানিক বয়স সর্বোচ্চ দশ মাসের মতো নাকি?
জি ভাই,
দশ মাসের মতো হবে। তাহলে আজকে ফ্ল্যাগ বির কালেকশনের দুই নম্বর এটা, সরি পাখরা কালেকশনের দুই নম্বর।
পাকড়া কালেসে দুই নাম্বার ভাই।
আচ্ছা দুই নম্বর এটা খুবই সুন্দর কালার প্রিন্টের। পরবর্তী যে কালেকশনটা আছে ভাই, এটার কি অবস্থা?
ভাই এটাও একটি পাকিস্তানি বিটের পাকড়া গরু, এটার আমরা আস্কিং প্রাইস রাখছি এক লক্ষ পনেরো হাজার। এটাও ভাই পনেরো হাজার ভাই।
এক লক্ষ পনেরো হাজার। মাশাআল্লাহ, এই কালার প্রিন্টটাও খুবই সুন্দর, ছোট ছোট প্রিন্ট আছে, খুবই চমৎকার একটা গরু। দর্শক খাবার দাবার নিয়ে কোনো সমস্যা নাই, প্রত্যেকটা গরু সকল প্রকার খাবারের সঙ্গে অভ্যস্ত আছে এবং প্রত্যেকটাতে টিকা কর দেওয়া আছে, তো ভ্যাকসিন করা আছে।
জি জি, প্রত্যেকটা গরুতে ভ্যাকসিন দেওয়া আছে।
শুধুমাত্র রেডি গরু নেবেন আর ফার্মে উঠাবেন ইনশাআল্লাহ। তো প্রত্যেকটা গরুতে কথা বলার সুযোগ তো আছে রিয়াদ ভাই।
জি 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 অবশ্যই।
আচ্ছা শেষ বেলায় যেটা শেষ কালেকশন, এটাও তো পাখরা, পাখরা কালেকশনে চার নম্বর।
জি ভাই, এটাও পাক। জি ভাই।
আচ্ছা যাতে মানে যে দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর কালার প্রিন্ট, ইউনিক একটা গরু, হাত পা সবগুলা কিন্তু মোটা, একেবারে থম্বার মতো পাগুলা সোজা এবং মোটা আছে। তো রিয়াদ ভাই এটা সিঙ্গেলে কেমন আসবে?
ভাই এটা কেউ সিঙ্গেল নিতে চাইলে এটার দাম নির্ধারণ করা হয়েছে পঁচাত্তর হাজার টাকা ভাই।
তাহলে এখানে কিছু কথা বলা যাবে ভাই এটাতে?
জি অবশ্যই, প্রত্যেকটা গরুতে সামান্য কিছু অপশন রাখছি ভাই।
আচ্ছা বরাবরের মতো প্রত্যেকটা গরুতে কথা বলা যাবে।
জি ভাই, জি অবশ্যই।
আর যারা নিতে চাই ভিডিও দেখার সঙ্গে সঙ্গে কনফার্ম করলে তো গরু পাওয়া যাবে।
জি জি অবশ্যই।
দর্শক দেখাচ্ছিলাম একেবারে সীমান্তবর্তী গরুর ফার্ম রিয়াদ এগ্রো থেকে, এটা হিলি সীমান্ত থেকে অল্প একটু আগে। ঠিকানা যদি আবারও বলতে যাই, জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি, আর কমন ঠিকানা হলো হিলি স্থলবন্দর থেকে কিছুটা আগে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।